বিদ্যুৎহীন বিস্তীর্ণ এলাকা, বিপর্যস্ত এলাকার এক অংশে পানীয় জল পরিষেবা স্বাভাবিক হলেও বাকি অংশ জলের জন্য হাহাকার। হাওড়ার পুর প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন বাসিন্দারা। 5 দিন কাটলেও এখনো বিদ্যুৎহীন গোটা এলাকা, নতুন করে ধসের আশঙ্কা বিশেষজ্ঞদের। হাওড়ার বেলগাছিয়ার এই ছবি এবং ধসের জেরে বিস্তীর্ণ এলাকা, বিপর্যস্ত এলাকার একটি অংশ এবং পানীয় জল পরিষেবা স্বাভাবিক হলেও বাকি অংশে জলের জন্য হাহাকার। হাওড়ার পুর প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। 5 দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত এলাকা বিদ্যুৎহীন হয়ে রয়েছে এবং একেবারে নতুন করে ধসের যে আশঙ্কা, সেই আশঙ্কায় কিন্তু রয়েছেন বিশেষজ্ঞরাও। আজকে সেখানকার কি ছবি, কি পরিস্থিতি, আমরা সেই ছবি সরাসরি দেখাবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, আজকে সেখানে কি পরিস্থিতি, কি অবস্থা সেখানে?
দেখো, একেবারে 5টা দিন কাটতে গেল, কিন্তু এখনো পর্যন্ত এই এলাকায় অর্থাৎ বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড এলাকায় যে বিদ্যুৎহীন সে বললেই হয়। আর অপর দিক থেকে যদি দেখতে চাও, জলের যে সমস্যা ছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছে। তবে গতকাল যে অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে অর্থাৎ ডিএম, হাওড়ার ডিএম জেলা শাসক যিনি ছিলেন তিনি কিন্তু মিটিং এ বলেছিলেন যে জলের সমস্যা সেটি কিন্তু দূর হবে, কারণ সেই মতোই কিন্তু পরিস্থিতি আসবে এক একভাবে। কিন্তু যেটা জানা যাচ্ছে যে এই এলাকারই একাংশে কিছুটা অংশে কিন্তু জলের কিছুটা স্বাভাবিক হলেও অপরদিকে কিন্তু জল নেই। আমি সরাসরি কথা বলবো এই এলাকার যারা স্থানীয়রা রয়েছেন তাদের সঙ্গে। কি কি সমস্যা হচ্ছে আপনার এখানে, কি বলবেন?
আমাদের জল নেই, এধারে লাইন নেই। হ্যাঁ, খুবই অবস্থা খারাপ, না শোয়ার জায়গা না বসার জায়গা। আমরা কোথায় যাই? এধারে ওধারে রাত্রির বেলায়, দিনের বেলা কাটিয়ে দিচ্ছি, আর রাত্রির বেলায় আমাদের খুব কষ্ট। এক তো অন্ধকার, এধারে লাইন নেই, আবার জল নেই এক ফোঁটা। বেলগাছিয়া থেকে জল নিয়ে এসে খাচ্ছি, খুবই অসুবিধা।
তো এখানে কেউ দিচ্ছেন না? দেওয়ার তো কথা।
এখানে তো আসছে থানা থেকে, বলার পর থেকে থানা থেকে জল দিচ্ছে। এবার কেউ পাবে কেউ? কোন বস্তিতে লোক কম আছে, 3000 4000 লোক, কত জল দেবে তাকে?
আর একটা এখানে দেখা যাচ্ছিল যে এই যে গ্যাস,
এই গ্যাসের জন্য তো আরো প্রবলেম হয়েছে মানুষের, গন্ধ গ্যাস। এই মাটিটা যদি সরিয়ে দেবে তাহলে আমাদের অনেক শান্তি, যদি বা আর একটু বেঁচে আছে ও একটু থাকার জায়গা হবে।
তো এই বিষয় নিয়ে আপনারা কাউকে জানিয়েছেন প্রশাসনকে বা
যে আসছে তাকেই জানানো হচ্ছে, করছে কে?
কেউ এসছে এখানে দেখভাল করার জন্য?
বহুত লোক এসেছে, বহুত, কোনো গুনতির বাইরে।
কিন্তু তারা কি বলছে?
তারাই বলে বলে চলে যাচ্ছে, হ্যাঁ হবে, আমরা বলেছি।
মুখ্যমন্ত্রী তো আপনারা কি এত বলছিলেন?
মুখ্যমন্ত্রী কি করছে, ও তো গেছেন ঘুরতে, ওই করলে পরে তো ওই দেখতে আসবে তো।
আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। পানীয় জলের কিছুটা ব্যবস্থা হলেও একাংশ এলাকায় কিন্তু এখনো পর্যন্ত পানীয় জল পৌঁছয়নি। ফলে স্বাভাবিকভাবেই এলাকার মানুষ তারা ক্ষোভে ফুঁসছেন এবং যে বলা হচ্ছে যে পুরো প্রশাসনের তরফ থেকে তাদের আশ্বাস দেওয়া হলেও এখনো পর্যন্ত তেমন ভাবে তাদের জন্য কোনো ব্যবস্থা করা হয়নি, তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে এলাকা কিন্তু একেবারে বিপদসংকুল হয়ে রয়েছে। এবং গতকালও বিশেষজ্ঞ দল সেখানে গিয়ে পৌঁছেছিল, সেখানকার পরিস্থিতি তারা খতিয়ে দেখেছেন এবং অবশ্যই আশঙ্কায় রয়েছেন বিশেষজ্ঞরাও।